আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, কিয়ামতের দিন কিছু লোক জাহান্নামের দিকে যাবে, আর জাহান্নামে যারা যাবে ওদেরকে দেখে নিজের লোকেরা যারা জান্নাতি হবে তারা তখন বলবে হে মালিক। তার মানে জাহান্নামের ফেরেশতার নাম থাকবে মালিক। ওই মালিক ফেরেশতাকে ওই নিজের লোকেরা বলবে হে জাহান্নামের ফেরেশতা। বলে কি বলতে চাও? বলছে ওই যে সাখার নামক জাহান্নামের ভিতরে ওটা লোকটা যে যাচ্ছে ওটা হলো আমার আব্বু, ওই জাহান্নামের ভিতরে যে লোকটা যাচ্ছে ওটা হলো আমার চাচা, ওই জাহান্নামের ভিতরে যে লোকটা যাচ্ছে ওটা হলো আমার আম্মু, ওটা হলো আমার চাচি, ওটা হলো আমার বন্ধু। কেন তারা জাহান্নামে যাচ্ছে, কেন সাখার নামক জাহান্নামে তারা যাচ্ছে আমাকে বলে দাও। তখন মালিক ফেরেশতা বলবে যে যদি তোমার নিজের মানুষ হয়, ওটা যদি তোমার চাচা হয়, ওটা যদি তোমার মামা হয়, ওটা যদি তোমার চাচি হয়, তোমার দাদা হয়, তাহলে তুমি নিজেই প্রশ্ন করো, তুমি নিজেই তাকে সওয়াল করো, তুমি নিজেই তাকে জিজ্ঞাসা করো যে কেন কেন তাদেরকে জাহান্নামে যেতে হয়েছে। আল্লাহ তাবারাক ওয়া তাআলা কোরআনের ভিতরে বলেছেন মা সালাকাকুম ফি সাকার, ওদেরকে জিজ্ঞাসা করা হবে তখন, ওরে আমার আব্বু গো, ওরে আমার চাচু গো, ওরে আমার দাদু গো, ওরে আমার নানু গো, তোমরা কেন কেন জাহান্নামের দিকে যাচ্ছ, তোমরা কেন এই সাকার নামক জাহান্নামে চলে যাও, কারণটা কি? দুনিয়ার ভিতরে একসাথেই চলাফেরা করেছি, একসাথেই তোমাদের সঙ্গে ওঠা বসা করেছিলাম, একসাথেই ইবাদত করেছিলাম এবং একসাথেই ব্যবসা বাণিজ্য করেছিলাম, কিন্তু আজকে দেখতেছি যে আমরা সকলেই জান্নাতি, কিন্তু তোমরা জাহান্নামে যাও কেন? তখন তারা কেঁদে কেঁদে চারখানা কারণ বলবে। তখন তারা কেঁদে কেঁদে চারখানা কারণ বলবে। ক্বালু, তারা বলবে লাম নাকু মিনাল মুসাল্লিন, পৃথিবীর ভিতরে আমরা মুসল্লি ছিলাম না, পৃথিবীর ভিতরে নামাজ পড়ি নাই, পৃথিবীর ভিতরে রুকু করি নাই, পৃথিবীর ভিতরে সেজদা করি নাই, যার কারণে আজকে এই সাখার নামক জাহান্নামের অধিবাসী হয়েছি। দ্বিতীয় নাম্বার কারণ বলবে যে হে আমার ভাইয়েরা, হে আমার আত্মীয় স্বজন, শুনে লাও, ওয়ালাম নাকু নুতইমুল মিসকিন, আমরা দুনিয়াতে ফকির মিসকিনকে খানা খাওয়াই নাই, ফকির মিসকিনকে খানা খাওয়াই নাই, শুধু নিজেই খেয়েছি, নিজের ছেলে পেলেকে খিলিয়েছি, নিজের আত্মীয় স্বজনকে খিলিয়েছি, কিন্তু কোনোদিন আমরা ওই ফকির মিসকিনদেরকে খানা খাওয়াইনি, যার কারণে আজকে এই সাখার নামক জাহান্নামের ভিতরে হয়েছি।
তারপরে তারা তৃতীয় নাম্বার কারণ যেটা বলবে, অকুন্না অকুন্না নাখুজুমা আল খাইজিন, আমরা দুনিয়াতে বেহুদা কথা বলেছিলাম, দুনিয়াতে আমরা মানুষের গীবত করে বেড়াতাম, দুনিয়াতে আমরা পরনিন্দা করতাম, যার কারণে আজকে এই সাখার নামক জাহান্নামে হয়েছি। চার নাম্বার কারণ বলবে, ওয়াকুন্না নাখুজু মাআল খাইজিন ওয়াকুন্না নুকাজ্জিবু বিয়াউমিদ্দিন, আর এই দুনিয়ার জিন্দিগিটা বাদ দিয়ে আমার আখেরাতের যেটা জিন্দিগি, আখেরাতের যেটা জীবন, ওই আখেরাতকে আমরা মিথ্যা মনে করতাম। এই চারটা কারণে আজকে আমরা সাখার নামক জাহান্নামী হয়েছি।